দেখুন কত মাছ পড়েছে। দেখুন তো দুদিন ধরে বৃষ্টি হয়েছে, দেখুন এদিকটা পুরো ভেসে গেছে, তাই এখান দিয়ে পুকুর দিয়ে এখান দিয়ে জল বেরোচ্ছে। তো দেখুন আমি এই যে ঘূর্ণি নিয়ে এসেছি, তাই এখানে পাতবো, দেখি কী কী মাছ পাই। তা আসুন আমার সাথে। দেখুন এখানে মাছ রয়েছে, এখানে দেখুন কোনাতে মাছ রয়েছে, কারণ দেখাচ্ছি আমি নামি। দেখুন এই কোনাতে মাছ রয়েছে, এখানে অনেক মাছ রয়েছে। এই দেখুন ল্যাটা মাছ, পুঁটি মাছ রয়েছে, পালিয়ে গেল। আরও রয়েছে ওই কোনাতে, এই দেখুন একটা পুঁটি মাছ, মাছ রয়েছে, হাতে উঠছে না, ধরা যাবে আরো। এই কোনাতে অনেক মাছ আছে, বাহ, অনেক মাছ ছিল, চলে গেল। বেশ এখানে পাততে, এখানে পাতলে মাছ হবে। এটা কি শক্ত মাটি। তো এবার ঘূর্ণি পাতা প্রায় কমপ্লিট, এবার 2-3 ঘন্টার মধ্যে এখানে ভালোই মাছ হয়ে যাবে। মুখটা বন্ধ করে দেবো, নাহলে মাছ বেরিয়ে যাবে এখান থেকে, লাফিয়ে লাফিয়ে। ভালোই তো লড়ছে ভেতরে, মনে হচ্ছে পড়েছে ভালোই মাছ। আমি এখান দিয়ে মাটিটা সরে গেছে, তাহলে আরো মাছ পড়তো। প্রচুর মাছ এখানে চলে যাচ্ছে, গাদাও মাছ পড়েছে। দেখুন কত মাছ পড়েছে এর ভেতরে। দেখুন ব্যাগে ঢাললে বুঝতে পারবেন অনেক মাছ আছে। দেখি ব্যাগ ব্যাগটা খুলে দেখুন কত মাছ পড়েছে,
হয়ে গেলেই কবি।
প্রচুর মাছ পড়েছে।
দেখুন 1 কেজি হয়ে যাবে না মাছের মধ্যে। আর একটু সাইজটা বড় হলে ভালো হতো।